মঙ্গলবার বিকেল ৫টায় প্রধান উপদেষ্টা জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ DrYunus আগামীকাল মঙ্গলবার বিকেল ৫টায় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন। বিকেল ৫টায় সব রাজনৈতিক দলের প্রতিনিধি, জুলাই শহীদ পরিবারের প্রতিনিধি ও আহত যোদ্ধাদের উপস্থিতিতে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ DrYunus. পাশাপাশি জুলাই গণঅভ্যুত্থানের দিবস উপলক্ষে মানিক মিয়া এভিনিউয়ে দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ঐতিহাসিক এই দিবসটি উদযাপনের দেশের শিশু, কিশোর, কিশোরী, তরুণ, তরুণী, বয়োজ্যেষ্ঠ, নারী পুরুষ সবাইকে যোগ দেওয়ার আমন্ত্রণ জানানো হয়েছে।